আজ প্রাণের পুজোর মহাসপ্তমী। রীতি মেনে নদীঘাটে নবপত্রিকা স্নান, মন্ত্রোচ্চারণে দেবীর প্রাণ প্রতিষ্ঠা, আচার উপাচারে দেবীকে আহ্বান। অসমের শ্রীভূমিতে যাব, সঙ্গে রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, অসমে রীতিমতো ঠিক কিছুদিন আগেই প্রাণপ্রিয় শিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণ হয়েছে। গোটা অসম জুড়ে শোকের ছায়া, সেই শোকের ছায়া বিষাদ মানুষের মনে মনে রয়েছে। তার মধ্যেই কিন্তু মায়ের আরাধনায় মেতেছে সকলেই। কি ছবি রয়েছে ঠিক মিষ্টু?
বুকে ভারী ব্যথা নিয়ে কিন্তু দুর্গাপূজা এবার আয়োজন হয়েছে। বিশেষ করে আমরা যেহেতু এই মুহূর্তে শ্রীভূমি শহরে রয়েছি, শ্রীভূমি শহরেও কিন্তু খুব জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজার আয়োজন হয়ে থাকে। এবারও কিন্তু এর ব্যতিক্রম হয়নি। তবে মণ্ডপে মণ্ডপে কিন্তু জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানানোর যে প্রক্রিয়া সেটা অব্যাহত রয়েছে। আজকে যেহেতু সপ্তমী, মহাসপ্তমী এবং মহাসপ্তমীর আজকের দিনে আমরা এসেছি একটি বিশেষ জায়গায়। সে জায়গাটা হচ্ছে লক্ষ্মী লক্ষ্মীচরণ রোডের বিশ্বাস বাড়ি। এই মুহূর্তে আমরা ক্যামেরার ফ্রেমে দেখাচ্ছি গৌরবের একশো পঁচাত্তর, অর্থাৎ একশো পঁচাত্তরতম বছরের এবারের তাদের আয়োজন। চিন্তা করে দেখো, এক দুই বছর, পঞ্চাশ বছর, একশো বছর নয়, একশো পঁচাত্তর বছর থেকে এই যে বিশ্বাস বাড়ি রয়েছে, এই বিশ্বাস বাড়িতে কিন্তু অত্যন্ত আধ্যাত্মিকতার সাথেই দুর্গা পূজার আয়োজন হয়ে থাকে। এবারও কিন্তু এর ব্যতিক্রম নয়। একশো পঁচাত্তরতম বছরের আয়োজনের আমরা দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এখানে যে মণ্ডপ, সেই মণ্ডপটা মূলত পার্মানেন্ট, এক প্রকার পার্মানেন্ট মণ্ডপ মণ্ডপ এবং এই মণ্ডপের ভিতরে থাকা মা দুর্গার মূর্তির দৃশ্য এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। যে এটা হচ্ছে বিশ্বাস বাড়ির একশো পঁচাত্তরতম বছরের আয়োজনের দৃশ্য, যেখানে মূলত এক প্রকার পরম্পরা বজায় রেখে তারা একশো পঁচাত্তরতম বছরে এই পুজো পা দিয়েছে। আরও একটা মজার জিনিস এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করব, যেহেতু এখানে ঠাকুর ঘর রয়েছে, সেই ঠাকুর ঘরের আদলেই এই একই এই বিশ্বাস পরিবারের একটি ছোট্ট ছেলে একটি নির্মাণ করেছে ঠাকুরঘরের আদলেই, এজ it is একদম সেই ঠাকুরঘরটি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। যে পাশেই সেই ঠাকুরঘরের পাশেই একটি আরও একটি ঠাকুরঘর, যেখানে সেই ঠাকুরঘরের আদলেই আরও একটা ঠাকুরঘর নির্মাণ করা হয়েছে, যে দৃশ্য আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। মূলত যে পরিবারের যে সদস্য বানিয়েছে তার সাথে কিছু কথা বলবো। কতদিন লেগেছে এই মডেলটা বানাতে?
আমার এই মডেলটা বানাতে আট মাস লেগেছে।
আট মাস। কি কি ব্যবহার হয়েছে?
এটার মধ্যে মাউন্ট বোর্ড, তারপর মাটি মূর্তি বানানোর জন্যে, আর কাঠের ফ্রেম।
আমরা কথা বলবো এই পরিবারের মহিলা সদস্যদের সাথে। এক প্রকার একশো পঁচাত্তরতম বছর, সেটা কিন্তু ধামালি না, পরম্পরা বজায় রেখে যাওয়া সেটা নিশ্চয়ই টাফ।
ভীষণ ভীষণ। এবং পরম্পরার সাথে আমাদের সবচাইতে বড় যেটা পুজোটা, সেই আজকে থেকে একশো পঁচাত্তর বছর আগে যেরকম হতো, কখনো বলি ছিল, তারপর থেকে বন্ধ হয়ে গেছে, এবং এখন যে পুজোটা চলছে সেই নিয়ম গত প্রায় পঞ্চাশ বছর ধরে একই নিয়মে চলছে। তার আগে কখনো বলি ছিল, বলিটা পরবর্তীকালে বন্ধ হয়ে গেছে। এখন পুজোতে আমরা শুধু আমাদের পরিবার নয়, আমাদের আশেপাশের পাড়া প্রতিবেশী এবং সবার জন্য এটা একটা উৎসব হয়ে ওঠে। এটা কি বলবো, গোটা এলাকার জন্য একটা উৎসব বিশ্বাস বাড়ির পুজো।
নিশ্চয় আমরা আরও কিছু কথা বলবো, আপনি যদি একটু এগিয়ে আসেন। তবে যেহেতু এক প্রকার পরম্পরা আপনারা বজায় রাখছেন, এক দুই বছর নয়, একশো পঁচাত্তরতম বছর
একশো পঁচাত্তর বছর চলছে। পূজা আরম্ভ হয়েছিল, মানে আমার দিদি বলেছে আপনাকে যে আঠারোশো পঞ্চাশ ইংরেজিতে পূজা আরম্ভ হয়েছিল, সেই পূজা চলছে এখনও। জানি না কতদিন চলবে, তবে আশা করি আমরা এই পূজা আরও যুগ যুগ ধরে চালাতে পারবো এবং যে নিয়মে আগে চলতো সেই একই নিয়মে পূজা এখনও চলে।
এখনো চলছে। তো আপনাদের পারিবারিক নিয়মাবলীগুলো কি কি?
পারিবারিক নিয়মাবলী হলো মন আপনার যেদিন কি বলে আপনার মহালয়া হয়, মহালয়ার পরের দিন আমাদের এখানে চণ্ডীর ঘট বসে। চণ্ডীর ঘট বসার পরে চণ্ডী পূজা হয় নয় দিন, এ নবমী দিন পর্যন্ত চণ্ডী পাঠ হয় ডেইলি, নবমী দিন পর্যন্ত চণ্ডী পাঠ হয়। সপ্তমী দুর্গা পূজা তো মেইনলি আরম্ভ হচ্ছে গিয়ে মহালয়ার পর থেকেই, এই পূজা পুরা নবমী দিন পর্যন্ত চলে। তার মধ্যে আপনার মহা কী নাম বলে আপনার
একেবারে অর্থাৎ যেমনটা জানাচ্ছেন পরিবারের সদস্যরা, বিশ্বাস বাড়ির সদস্যরা যেমনটা জানাচ্ছেন,
মনসা পূজা, মনসা পূজা হয়। অষ্টমী দিন আমাদের এখানে কালী পূজা হয়। আজকে আজকে অষ্টমী তিথিতে কালী পূজা হবে আজকে রাত্রেবেলা। আগে আমাদের এখানে বলি প্রথা ছিল, কিন্তু এখন বর্তমানে বলি প্রথা নেই। বলি প্রথা কোনো কারণবশত বন্ধ হয়ে গেছে, কিন্তু বাকি নিয়ম নিষ্ঠা যা আছে সেই নিয়ম নীতি দিয়েই চলে। এবং বাড়ির প্রত্যেকটি সদস্য, মেয়েরা যারা বিয়ে হয়ে বাইরে গেছে গিয়ে, তারাও পূজার সময় এখানে আসে।
বিশ্বাস বাড়ির সদস্যরা যেমনটা জানাচ্ছেন একশো পঁচাত্তর বছর, অর্থাৎ একশো পঁচাত্তর বছর ধরে কিন্তু তাদের পুজো চলে আসছে। এই বছর একশো পঁচাত্তরতম বর্ষে পা রেখেছে এবং আগে যে রীতিনীতি ছিল সেই প্রাচীন রীতিনীতি মেনেই কিন্তু বর্তমানেও চলে আসছে পুজো। এবং আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত একেবারে সরাসরি তুলে ধরছিল।